ঢাকা মহানগর উত্তর বিএনপির তেজগাঁও থানা কৃষক দলের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে মশক নিধন কর্মসূচি। রোববার ৫ অক্টোবর রাজধানীর তেজগাঁও থানার বিপরীতে মনিরামপুর মার্কেটের নিচতলায় এ কর্মসূচির উদ্বোধন করা হয়। ডেঙ্গু ও অন্যান্য মশাবাহিত রোগ প্রতিরোধে জনগণের সচেতনতা বৃদ্ধি এবং এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার লক্ষ্যে মশক নিধন কর্মসূচির উদ্বোধন করেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সাবেক আহ্বায়ক সাইফুল ইসলাম নীরব। তেজগাঁও থানা কৃষক দলের সভাপতি মামুন হোসেন বাবুলের সভাপতিত্বে এতে আরও উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক ফখরুল ইসলাম রবিন, কৃষক দলের কেন্দ্রীয় সদস্য শফিকুর রহমান মিঠু, ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য মোহাম্মদ আলী এবং মহানগর উত্তর কৃষক দলের সহসভাপতি আবুল খায়ের সালামত খান সজীব। অনুষ্ঠান পরিচালনা করেন তেজগাঁও থানা কৃষক দলের সাধারণ সম্পাদক জহির উদ্দিন ভূঁইয়া রিপন। পরে নেতাকর্মীরা তেজগাঁও এলাকার বিভিন্ন স্থানে মশার নিধনে ফগার মেশিন ব্যবহার এবং ঔষধ ছিটিয়ে পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রম পরিচালনা করেন।
আমরা ওনার প্রতি সর্বাত্মক মানে শুভেচ্ছা জানাই। এবং নীরব সাহেবকে স্পেশালি আমি অনুমতি নিয়ে, আমার ভাবির অপারেশন আজকে, আমি এখান থেকে অপারেশন টেবিলে যাব শিকদার মেডিকেল।